হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বাড়িতে তো সমস্ত কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করছি। তো দেখো এখানে কুচো কুচো করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, এখানে আদা রসুন ধনে জিরে একসাথে বাটা আছে, এখানে কাঁচা আম কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে হচ্ছে শুটকি মাছ আর এই যে চিকেন। তো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর একটুখানি মশলা আমি রেখে দিয়েছি শুটকি মাছে দেওয়ার জন্য। শুটকি মাছটা করবো এই যে আলু দিয়ে, আর এখানে আমের চাটনি করবো। ভাত তো অলরেডি আমার হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন আমি রান্নাটা বসাবো। তো গ্যাসটা জ্বালিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, ভাজা হোক, ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ঢাকা দেওয়া থাক। এই যে চিকেন মশলা আর গরম মশলা। তো এটা প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি চিকেন মশলাটা দিয়ে দেবো। এখানে আমি আলুটা দিয়ে দেবো।
এই তরকারিটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেবো।
বাবা আসতে পারছি না। গেঞ্জিগুলো কি করে কাপড়টা ছিঁড়ে ফেল,
হুম, ছেড়া তো ছেড়ে এখন তো ছেড়ে দিয়ে দাও।
সাদা কাপড়টা ছিঁড়ে ফেল, ছিঁড়ে রাখো, ছেঁড়া নেই,
তো জল ঢেলে দিয়েছি, আর একটু বাকি আছে, ছেড়ে যখন অল্প একটু অপচকে গেছে মানে ফেলে দাও।
ছেঁড়া হবে কোথায় না অপরিষ্কার হবে।
আমার শাড়ি ছিঁড়ে দিয়ে দিলাম, মিস্ত্রি নিয়ে নিল।
তোমার সেই আধ
তো দেখো এখানে আমার চিকেনটা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এক নুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। শুটকি মাছটা একটু ভেজে নেবো, আমি গরম জলে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। না, হ্যাঁ হয়ে গেছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিয়েছি। নিরামিষ কি রান্না হচ্ছে?
হ্যাঁ
নিরামিষ কি রান্না কবে যে ওই রান্না বান্না কি হয়ে গেছে? দাদা বলছে ওই শুধু পালিশ করার লোক আসবে হ্যাঁ বলছে তো। এটা শুটকি মাছ হচ্ছে।
লাল শাকের ডালনা,
হ্যাঁ
বসি।
আমিও চাটনি করছি আজকে। ওই চা এটা কি করছি, রসটা আছে না তুমি দিয়ে দিয়েছো? দেবে? আমি দেবো। তাহলে দিলে দাও, তাহলে রসটা দেবে চাটনিতে? তাহলে আমি দিয়ে আমি তাহলে দিয়ে দিই নাকি? আমি তাহলে দিয়ে দিই চাটনিতে। তো আলুটা ভাজা ভাজা হয়ে যাক। তো মা এখানে এসছে চাল বার করতে, রান্না হবে বলে নিরামিষ রান্না করবে। তো গ্যাসটা কম করা থাক, আমি মিষ্টি রসটা নিয়ে আসি চাটনি করে। তো দেখো এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এখানে মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেবো।
তো ঢাকা দেওয়া থাক, তা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে এই মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। তো শুটকি মাছটা আমার হয়ে গেছে। এখানে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি, পোস্ত শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, হালকা হালকা করে ভাজছি। তো ভাজা হয়ে গেছে, অল্প করে ভেজেছি, বরকে দিয়ে দিলাম। তো ফ্রেন্ড দেখো এখানে চাটনি হয়ে গেছে, এই যে এখানে চিকেন ভাত হাঁড়িতে, এই শুটকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাসনগুলো আছে মাজবো, আরও আছে বালতির মধ্যে সে গ্যাসের এগুলো সব নিয়েছি, কে মাছ ছাদের উপরে। তারপরে আমি বাচ্চাদেরকে খেতে দেবো। ফ্রেন্ড ছাদের উপর চলে এসেছি, এই যে বালতি করে জল ভরে নিয়েছি, বাসনগুলো মাজবো। এক হাতে ক্যামেরা ধরা আছে তো, তো মাজাটা দেখাতে পারবো না, তো মেজে নিই বাসনগুলো, তারপর তোমাদেরকে নিচে নিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এখন এগুলোকে গুছিয়ে রাখি, তারপর বাচ্চাদের খেতে দিই। চলো যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আমি এখনও চাটা কিছু করিনি, তো চা করবো। তার আগে আমি দেখো বিছানার চাদরটা পাতবো। আর এখানে সোনিয়া বর্ষা দাঁড়িয়ে আছে, তো চাদরটা আগে চেঞ্জ করে নিই, তারপর চাদরটা পাতি, তারপর তোমাদের সাথে কথা বলছি। হাওয়া হচ্ছে না, এই পাখাটা বন্ধ করি।
তো ফ্রেন্ড দেখো বিছানাটা সব পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। সব দেখো না খাবারগুলো খায় সব এখানে, এই যে পপি পড়ে আছে, এনে বর্ষা বল টলগুলো সব এখানে ফেলে রেখেছি। এগুলো দেখো ঘরে কাজ হলে এই যে অ্যাকোয়াগার্ডটা খুলে এখানে রেখে দিয়েছে আমার হাজবেন্ড, কারণ অ্যাকোয়াগার্ডটা লাগাবে, পরিষ্কার করছিল, তো রাত্রেবেলা লাগাবে। ফ্রেন্ড চা বসে দিয়েছি, ঘরপর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর রাতে দেখো রুটি করবো, আর তরকারি তো রয়েছে, এই যে তরকারি আছে, চিকেন আছে, আর রুটি করবো, হয়ে যাবে অল্প করে রুটি করবো। আর ভাত ছিল, ভাতে আমি জল ঢেলে রেখেছি। তো আমার হাজব্যান্ড আর মেয়ে রুটি খাবে, আর আমি মানে ভাতে জল ঢেলে রেখেছি, খাবো। চাটা করে নিই, দোকানে চা পাঠাবো। আমাকে তো মেয়েকে খুব বোকা। ঠিক আছে, এখন আমি রুটি করছি। তো একটা প্রেসার কুকার বসানো রয়েছে, প্রথমটা আমার খোলে না, তো তারপরটা দিচ্ছি। বাবা যেন চলে যায় না, চাটা নিয়ে যেতে বলবি, চা করে রেখে দিয়েছি।
ঠিক আছে।
বর্ষা চাটা নিয়ে যাও তো, চাটা নিয়ে যাও, চার ফ্লাসটা তারপরে ইয়ে দিয়ে দেবে, তারপর দোকানে গেছে চাটা নিয়ে যাবে।
আর বাবাকেও বলে দিবি যে বইটা নিয়ে যেতে,
বিশ্বনাথের বইটা আছে
ঈশান দাদা বইটা নিয়ে যেতে বলে দিবি। বাবা হ্যাঁ। কখন আসবে? বাথরুমে গেছে নাকি দেখ।
দেখো, তো হয়ে গেলে সোনিয়া গিয়ে বাবাকে বলবি।
ঠিক আছে,
তারপর রুটি আমার করেছে, রুটিগুলো করে নিই। তো ফ্রেন্ড দেখো এখানে রুটিটা আমার হয়ে গেছে, এই যে রুটি করে নিয়েছি। এখন গ্যাসটা পরিষ্কার করে নিয়ে আমি তরকারিটা গরম বসিয়ে দিয়েছি। আর এগুলো মাজলে আমার অলরেডি কাজ কমপ্লিট হয়ে যাবে। ফ্রেন্ড সমস্ত কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি হাত মুখ ধুবো। তো ঘেমে গেছে দেখতে পাচ্ছ। তো সব রান্না বান্না, জামা কাপড় ভাঁজ করা সব গুছানো গুছানো হয়ে গেছে। তো আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করো নি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো বর্ষা, সোনিয়া, টাটা।
টাটা।